তখন
বেশ কিছু দাবি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে রেমিটেন্স যোদ্ধাদের সংগঠন প্রবাসী অধিকার আন্দোলন।
যে প্রচুর শ্রমিক কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসেন।
বৈষম্যবিরোধী আন্দোলনে সংহতি প্রকাশের কারণে আরব আমিরাতে আটক সাতান্ন রেমিটেন্স যোদ্ধাকে মুক্ত করেছে ইউনূস সরকার। কিন্তু সেখানে আন্দোলনকারীদের অনেকেই এখনও নিখোঁজ বলে দাবি স্বজনদের।
সবাই তো জানে সাতান্ন জন ভিকটিম, ওদেরকে জেল হয়েছে, ওদের নিয়ে সবাই ভয়েস রেজ করছে। ওর বিরুদ্ধে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নাই যে ও কোনো অভিযোগকৃত অভিযোগকারী। তো আমাদের তো, তো আসলে আমাদের নলেজে নাই যে স্বাধীন বাংলাদেশেও মানে স্বাধীনতা হওয়ার পরেও যে আড়ালে এরকম হতে পারে।
স্বৈরশাসক হাসিনার পতনে রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা ছিল অনেক বেশি, সে কথা মনে করিয়ে দিয়ে এবার তাদের জোর দাবি প্রবাস জীবনে ভোটাধিকারের।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রায় দেড় কোটিরও বেশি প্রবাসী ভোটার অধিকার পদ্ধতি সংশোধন করে তাদের ভোট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলে আমরা বিশেষ উপকৃত হব এবং কৃতজ্ঞতা থাকব।
কয়েকটা দেশ খুব সুন্দরভাবে কাজটা করছে। ভারতে ওরা একটা পোর্টাল তৈরি করে দিয়েছে, নন রেসিডেন্ট ইন্ডিয়ান এই নামে একটা পোর্টাল আছে। সেই পোর্টালের সমস্ত তথ্য দেওয়া আছে, একজন প্রবাসী কিভাবে ভোটার হবেন, কিভাবে ভোট দেবেন।
আমরা একটা অনুশীলন করি, একটা প্রকল্প গ্রহণ করি, তার ভিত্তি দিয়ে আমরা চেষ্টা করি, তারপরে যদি ত্রুটি কিছু বের হয় সেই ত্রুটি তো আমরা চেষ্টা করলেই না বুঝতে পারবো।
স্বল্প ব্যয়ে বিদেশ যাওয়ার সুযোগ, প্রবাসীদের আবাসন ও চিকিৎসা সংকট দূর করা সহ নয় দফা দাবি তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
মধ্যপ্রাচ্যে কিন্তু ভিসার কোনো সরকারি ফিস নাই।
Manik Sikdar, Ekushey television, Dhaka.